কালারটা দেখো, জাস্ট ওয়াও, অসাধারণ কালার। এই বন্ধুরা, অনেক দিন পর কিন্তু রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে দেখে নাও কী কী রেসিপি শেয়ার করেছি।
এই দেখো, এই দেখো সেদ্ধ শাক, কি পুষ্টি।
এই শাকটা হলো বেতে শাক, আর এই বেতে শাকটা আজকে অনেক দিন পরে পেলাম। তো এইসব মাঠ দেখেছো না, এই ঠিক সরিষা ক্ষেতের মধ্যে বেতে শাকগুলো পাওয়া যায়। তো এর মধ্যে থেকেই তুলে এনেছিলাম এই বেতে শাক। আর এই বেতে শাকটা দেখো সেদ্ধ করে রেখেছি শুধু রসুন আর কাঁচামরিচ দিয়ে আর লবণ দিয়ে। বাহ কি মজা! এখন কিন্তু আমরা বাগার দিব, আর বাগার দেওয়ার সময় তো একটু রসুন কুচির পরিমাণ বেশি দিতে হবে। বাহ কী যে স্বাদ! এই দেখো আমি দিয়ে দিয়েছি, এবং এতে কোনো কোনো পরিমাণে হলুদ আমি ব্যবহার করিনি। আর সাথে সাথে রয়েছে, শাকের সাথে রয়েছে আজকে আমাদের মাছের ঝোল। আর এই মাছটা ছিল কালাই মাছ বা কালাচাঁদ না কি যেন বলে এই মাছটা, যেহেতু অনেক আগে আমি তোমাদেরকে ব্লগে দেখেছিলাম। আর মাছটা যে কি সুস্বাদু তা বলার অপেক্ষা রাখে না। তো আমি রান্না করেছি আজকে টমেটো আর আলু দিয়ে। আর এই টমেটো আলু কিন্তু খুব ভালো করে দেখো আমি কষিয়ে নিয়েছি আলু দিয়ে। এর সাথে রয়েছে বিভিন্ন ধরনের মশলা। আসলে বাটা মশলার পরিমাণ একটু কম দিয়েছি, কিন্তু ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর একটু হালকা দিয়েছি বাটা মশলা। তো বন্ধুরা ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর কষানো দেখেই তো বুঝতে পারছো আলুটা যেন নতুন আলু, যেহেতু খেতেও তো অনেক স্বাদ, তাই তো খুব ভালো করে কষিয়ে নিয়ে লাল লাল করে তারপর দিয়েছি হালকা কুসুম গরম পানি। আর আমার সবসময় গরম পানি থাকে, তো গরম পানি দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু সেদ্ধ করে নিয়েছি একেবারে লাস্টের দিকে। আর এই মচমচে মাছটা কী করব কি জানো, মাছটা দেখতে কিন্তু কালো, এরকমই দেখতে, কালাচাঁদ বলে যেহেতু। আর এই মাছটা মচমচে করে ভেজেছি, বাহ লাস্টের দিকে দিয়ে দিব যাতে মাছটা বেশি নরম না হয়ে যায়। আর মাছটা যদি বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু আসলে টমেটো কারি খেতে একটু ভালো বেশ মজা লাগে না। তো আমি এই জন্য তরকারিটা একেবারে শেষ করে লাস্টের দিকে মাছটা দিয়ে দিলাম, যাতে মাছটা হালকা নরম হয়। আর বন্ধুরা কালারটা তো দেখেই বুঝতে পেরেছো কত সুন্দর কালারটা এসেছে। ওয়াও, খেতেও যা লেগেছিল না, দারুণ। তো এই জন্য আজকের রেসিপিটা তোমাদের কাছে একটু শেয়ার করলাম। আর মাঝে মধ্যে রেসিপি শেয়ার করি, মাঝে মধ্যে বিভিন্ন ধরনের ব্লগ দিই, যেগুলো বাড়ি থেকে আমি ব্লগগুলো করে এনেছিলাম। তো সব কিছু মিলিয়েই আসলে একটা লং ভিডিও তৈরি করলে লং ভিডিওটা কিন্তু অনেক ভালো হয় মোটামুটি।
তাই তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে তোমাদের কাছে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে রেসিপিগুলো কেমন হয়েছে একটু সবাই জানিয়ে দিও কিন্তু। সবাই মাঝে মধ্যে ভিডিওগুলো ধৈর্য নিয়ে দেখো, আমরাও তো সবার ভিডিও দেখি, তাহলে তোমরাও কিন্তু ধৈর্য নিয়ে দেখবে। এই দেখো কালারটা আর মাছের লেজটা যা ছিল না, প্রচুর মাংসতে। তো সবাই আজকের মতো ভালো থেকো।